ফের মাঝ আকাশে বিভ্রাট বোয়িং বিমান। এবার প্রশ্নের মুখে বহু সমালোচিত বোয়িং ড্রিমলাইনার। গত শুক্রবার আমেরিকার ওয়াশিংটনে ঘটেছে এই ঘটনা। জানা গিয়েছে, উড়ানের কিছুক্ষণ পরেই আচমকা বিকল হয়ে যায় বিমানটির বাঁ দিকের ইঞ্জিন। সঙ্গে সঙ্গে পরিস্থিতি বুঝে ককপিট থেকে মেডে কল পাঠান পাইলট। তড়িঘড়ি জরুরি অবতরণের ব্যবস্থা করা হয়। জানা গেছে, এদিন ইউনাইটেড এয়ারলাইন্সের Boeing seven eight seven eight Dreamliner ওয়াশিংটনের ডালস বিমানবন্দর থেকে মিউনিখের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। উড়ানের কিছু সময় পরেই বিমানের বাঁদিকের ইঞ্জিনটি হঠাৎ বিকল হয়ে যায়, আর সেই সময় উড়ানটি পাঁচ হাজার ফুট উচ্চতায় ছিল বলেই জানা গিয়েছে। এরপর বিমানের ভেতরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিপদ বুঝে তড়িঘড়ি মেডে কল করেন পাইলট। জরুরি অবতরণের জন্য যোগাযোগ করা হয় ডালস বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে। সবুজ সংকেত মিলতেই বিমানটি ডালস বিমানবন্দরে অবতরণ করে। তবে তার আগে বিমানটি প্রায় দু ঘন্টা আটত্রিশ মিনিট ওয়াশিংটনের আকাশে ঘুরপাক খায় বলে জানা গিয়েছে। কিন্তু কী কারণে বিমানটির ইঞ্জিন বিকল হয়ে গেল তা এখনো স্পষ্ট নয়, যদিও গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।